কি খেলা দেখায় আদুরী? কি খেলা দেখায়? কি খেলা করে আদুরী? তুমি কি করো? খেলা করতে ভালো লাগে আদুরী? আদুরির খেলা করতে ভালো লাগে, সারাক্ষণ খেলা করে। এত দুষ্টু আদুরী, খেলা করতে ভালো লাগে। তোমার খেলা করতে ভালো লাগে আদুরী? আদুরির মা কই? বাইরে ঘুরতে গেছে? বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছে না? বাবা রে বাবা। এ আদুরী, তোমার আম্মু কোথায়? হুম, কি সমস্যা কি? এত খেলতে মন চায় কে সারাক্ষণ? আমার এটা ছিললে তোমার খবর আছে। কি করে দেই কেমন ঘুরতে পারো? ওরে বাবা, ঘুরতে পারে ভালোই। ঘোরাঘুরির খেলা নাকি?
এটা দাও আমাকে, দাও। এই আদুরি, এই দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, এত দুষ্টু কেন? দুষ্টু মেয়ে খালি দুষ্টুমি করে, এত দুষ্টুমি কেন? এত দুষ্টুমি কেন? এত দুষ্টুমি কেন? এত দুষ্টুমি কেন? তুমি এত দুষ্টু কেন? দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, দুষ্টু দুষ্টু দুষ্টু। এখানে, এখানে আসো। দুষ্টু দুষ্টু মেয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ বলো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।